আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি বাবু ক্রোকারিজ অ্যান্ড বেকিং কর্নারে। আর আজকে আমরা কথা বলবো খুব সুন্দর কিছু ওভেনের বিষয়ে। এখানে কনভেকশন ওভেন আছে, যেগুলোতে আপনারা হচ্ছে গিয়ে খাবার গরম থেকে শুরু করে বেকিং সব ধরনের কাজই করতে পারবেন। প্রত্যেকটার ফাংশন এবং গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা বলার জন্য শপের প্রোপাইটার বাবু ভাই আছে আমার সাথে। আর যারা সরাসরি এই শপে আসতে চান চলে আসবেন বাবু ক্রোকারিজ অ্যান্ড বেকিং কর্নার, দোকান নাম্বার ষাট, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা বিশ্বাস বিলাস নামে পরিচিত, এই মার্কেটের নিচতলায়। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। বাবু ভাই, আজকে তো আমরা কিছু ওভেন দেখাবো, কোন ব্র্যান্ডের কোনটার কাজ কি, কি ধরনের সুযোগ সুবিধা থাকবে, এগুলোর ব্যাপারে একটু বলেন।
আপা আজকে মাল্টি ফাংশন ইলেকট্রিক ওভেন দেখাবো এবং মার্কেট চ্যালেঞ্জ থাকবে সর্বনিম্ন দামে, সর্ব মার্কেট চ্যালেঞ্জ থাকবে প্রত্যেকটার মধ্যেই।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন দামে ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট। ওকে ডান, ইনশাআল্লাহ। সো সবচেয়ে ছোট সাইজ,
সর্বনিম্ন আমি সাইজটা দেখাই, ছোট একটা সাইজ দেখাই। ভাই অনেক সময় চাই কি ভাই যে আমি তো গরিব মানুষ, বড় ওভেন কিনতে পারি না, তাদের জন্য কিন্তু না অনেক ভাই, হ্যাঁ হ্যাঁ ফ্যামিলি ছোট ভাই, যেটা বলে অনেক সময় কাস্টমার এটাই বলে যে ভাই আমি একটা ছোট্ট ওভেন চাই, ছোট্ট ওভেনের দাম থাকবে ধামাকা।
গরিবের কিছু না, অনেকের হয়তো ফ্যামিলি ছোট, ঠিক আছে, বাসায় মানুষ কম, অত বড় লাগবে না। হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, প্রেস্টিজ পঁচিশ লিটার।
আমি দেখা যাই এটা হলো প্রেস্টিজ ব্র্যান্ডের ভাই, এটা প্রেস্টিজ ব্র্যান্ডের, খেয়াল করে দেখেন পঁচিশ লিটার এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে আপনি আল্লাহর উদ্যোগ নিয়ে যত রকম কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা,
এটা মাছ করার জন্য গ্রিল করতে পারবেন, গরম গ্রিল বের করতে পারবেন, চিমটা পাবেন, একটা আপনার আস্ত নেট জালি পাবেন, একটা ট্রে, একটা নন স্টিক ট্রে, একটা গরম গ্রিলটা বের করার জন্য একটা চিমটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, নেট জালি, একটা ট্রে, হ্যাঁ বের করার জন্য চিমটা,
জি ভাই, পঁচিশ লিটার সাইজ এটা হবে। ভিতরের জায়গাটা কিন্তু ভাই বারো বাই ষোলো, ঠিক আছে, অনায়াসে চার থেকে পাঁচ পাউন্ড কেক করতে পারবেন।
হুম,
আর এটার মধ্যে অ্যাক্সেসরিজ গুলো কি কি পাবেন সবগুলো আমি দেখাই দিচ্ছি।
ওকে, হুম, ছবিটা তো দেখাইছি, এখন বাস্তবে দেখেন।
একটা দেখালাম যে গ্রিল, হ্যাঁ ছবিতে দেখাইছি, প্লাস পাঁচ দেখাইছি, এটা গরম গ্রিল বের করার জন্য, যেটা আপনার গ্রিল বের করবেন এটা একটা পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ট্রে, নেট,
আর গরম ট্রে দেওয়ার জন্য একটা চিমটা পাবেন, একটা আপনার বড় হ্যাঁ একটা নেট পাবেন আস্ত মাছ করার জন্য, আবার একটা নন স্টিক ট্রে থাকবে, পাশাপাশি কিন্তু একটা ডাস্ট ট্রেও থাকবে।
হুম, আর একটা ট্রে পাবো কুকিজ টুকিজ করে। আচ্ছা, ডাস্ট ট্রেও থাকবে।
একটা প্রত্যেকটার মধ্যে কিন্তু ডাস্ট ট্রে থাকবে প্রত্যেকটার মধ্যেই, ঠিক আছে, একটা ডাস্ট ট্রে থাকবে।
আচ্ছা ঠিক আছে।
আর এটা প্রাইস থাকবে অনলি ফর, আগে ভিডিওতে আট হাজার পাঁচশো টাকা দিয়েছিলাম, আজকে দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা
কি বলেন, একটা ইলেকট্রিক ওভেন মাত্র?
ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, সবচেয়ে ভাইরাল।
ও my goodness, এটা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
পাঁচ বছরের কয়েল গ্যারান্টি থাকবে আর সাত বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে। সাত বছরের মধ্যে সার্ভিস সার্ভিস ফ্রি পাবেন আর কি, আর কয়েল গ্যারান্টি পাবেন পাঁচ বছর, ঠিক আছে, অনলি ফর ফ্রি, হ্যাঁ একদম ফ্রি থাকে পাঁচ বছরের ভিতরে।
আচ্ছা, সার্ভিস, চমৎকার চমৎকার। ওকে ডান। কয়েল কেটে গেলে ফ্রি ছেড়ে দিবেন। ওকে ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো মাত্র,
দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মার্কেট চ্যালেঞ্জ আমি কথাটা বলছি, সেটা তার ভিডিও নয়, প্রমাণটা পাবেন আপনারা, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা এরপরে
পঁচিশ লিটার পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে,
আরেকটা আছে মিয়াকো ব্র্যান্ডের ভাই, একটু কমার্শিয়াল কাজের জন্য মানুষের চায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু ভাই আপনি দেখেন যে মুরগিটিকে আমরা কাজ করে দেখাইছি, দেখেন যে আমি কাজ করে দেখাইতেছি, সব কিছু হবে।
হুম হুম হুম,
এখন ফ্যান চলতেছে, পাশাপাশি কিন্তু দেখলাম গ্রিলে কাজ করতেছে এখন, এটা কিন্তু ফ্যান আর এটা হলো গ্রিল, এখন ঘুরতেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আবার গ্রিলে যখন পাকা সহ লাগবে কিন্তু ফ্যানটা সবই আছে এখানে, এটাতে দিয়ে দিলাম, এই যে ফ্যানটা সব ঘুরতেছে, সাথে লাইট আছে, সব হবে।
হুম হুম, মানে ফ্যানও ঘুরবে, লাইটও জ্বলবে, আর ঘুরবেও।
এটা কিন্তু মাল্টি ফাংশন এয়ার ফ্রাই হবেন ভাই। একটা এয়ার ফ্রাই কিনতে গেলে দেখা গেছে অনেক সুন্দর একটা কালার আছে, জি।
হুম, এবং কালারটা কি সুন্দর আসছে, আপনারা দেখছেন, একদম দোকানের মতো সুন্দর কালার।
আর এটা কিন্তু আপনার দেখাই দিই, এটা হলো multi function air fry oven. দেখেন লেখা আছে মাল্টি ফাংশন এয়ার ফ্রাই ওভেন।
হ্যাঁ
শুধু এয়ার ফ্রাই ওভেন না, এটার মধ্যে কে কি কাজ করা যাবে দেখেন লেখা আছে, কেক আছে, বিস্কিট আছে, পরে মাছ আছে, মুরগি আছে, মুরগি পিৎজা আছে, মানে খাবারও গরম করতে পারবেন,
হ্যাঁ, পিৎজা আছে, মানে গরমও হবে, রান্নাও হবে, এভরিথিং, বেকিং কুকিং সব।
সব হবে। কিন্তু খাবারটা গরম করতে গেলে একটু ভাই সময় লাগবে, যেটা সত্য সেটাই বেশি ভালো।
একটু না সেটা ঠিক আছে, তিরিশ সেকেন্ডের কাজটা হয়তো তিন মিনিটে হবে, এই আর কিছু না।
হ্যাঁ তিন মিনিট এর রাইট, একটু সময় লাগবে বেশি, আর কিচ্ছু না।
হ্যাঁ
এর দাম থাকবে ধামাকা। আগের ভিডিওতে ভাই আমরা দিয়েছিলাম এগারো হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে আপনার ভিডিও থেকে যে আসবে দাম থাকবে অনলি ফর মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ, হুম, মাত্র নয় হাজার টাকা। এটা কত লিটার ভাইজান?
মাল্টি ফাংশন, এটা পঁয়তাল্লিশ লিটার হবেন, এয়ার ফ্রাই ওভেন।
ওকে, অনেক বড়, পঁয়তাল্লিশ লিটার,
একটা এয়ার ফ্রাই কিনতে গেলে ভাই পনেরো, মানে কমসে কম নিচে বারোটা এয়ার ফ্রাই কিনতে পনেরো ষোলো হাজার টাকা লাগে। আজকে ইয়া ওভেন পাইতেছেন আমরা নয় হাজার টাকা দিয়ে, যেটা মাল্টি ফাংশন এক হিসেবে, যেটার মধ্যে সব কাজ করা যায়।
মানে দুইটা জিনিস একই সাথে পাচ্ছেন। ওকে ডান।
আল্লাহর দুনিয়া দুই হাজার আইটেম করেন, দুই হাজার আইটেম করতে পারবেন। বক্সটা কিন্তু এটা হবে ভাইয়া, মিয়াকো না, মিয়াকো একটা সুনামধন্য ব্র্যান্ড, ঠিক আছে, এটা বলার নতুন করে বলার কিছু নাই।
হুম, ওকে, হুম, আচ্ছা, তো এটা প্রেস্টিজের পঁয়তাল্লিশ লিটার।
আর এটা হচ্ছে পেস্টিজ ব্র্যান্ডের পঁয়তাল্লিশ লিটার।
হুম,
এটা কিন্তু ভাই ভিতরে জায়গাটা আমি দেখাই দিই, এটা কিন্তু ষোলো বাই বাইশ, ঠিক আছে, এত বড় জায়গা, অনেক জায়গা।
হ্যাঁ, অনেক বড়, অনেক বিশাল সাইজ।
পরে চার পাউন্ড কেক আপনি করতে পারবেন, চার থেকে পাঁচ পাউন্ড কেক করতে পারবেন।
হ্যাঁ
এটা লাইট থাকবে কিন্তু ফ্যান থাকবে না। আর এটার মধ্যে অ্যাক্সেসরিজ কি কি পাবেন এটা সব দেখা দিই।
হ্যাঁ, হুম,
আর এটার অ্যাক্সেসরিজ গুলো ভাই দেখাই নাই, একটু দেখাই দিই তাহলে আমি।
হ্যাঁ, দেখান।
হ্যাঁ, যেটার মধ্যে অন্য ওভেনের মধ্যে থাকবে না, এটার মধ্যে ভাই অনেক সময় এসে পপকর্ন খাইতে চায়, পরে ফ্রেঞ্চ ফ্রাই করতে চায়, চিকেন ফ্রাই করতে চায়, নাগেটস
হ্যাঁ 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 হ্যাঁ, বা নাগেটস করতে চাই, যেহেতু এটা এয়ার ফ্রাই ওভেন বলছেন, এটার মধ্যে আপনি যদি চান চিংড়ি মাছ কয়েকটা মশলা মাখাই দিয়ে দিবেন, সেটাও সম্ভব, পপকর্ন দিবেন সেটাও, হ্যাঁ লক করে দিবেন।
সব করা যাবে, সব হয়ে যাবে। জাস্ট খালি এদিক দিয়ে দিয়ে এটা এইভাবে লক করে দিবেন, লক করে দিয়ে এটা ঢুকাইয়া খালি লাগাই দিবেন, হয়ে যাবে।
তো এই একটা এক্সট্রা জিনিস পাবো এটার সাথে।
একটা জিনিস থাকবে এটাতে থাকবে, হ্যাঁ, এ পঁয়তাল্লিশ লিটার শুধু থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এই একটা আস্ত মাছ করার জন্য একটা নেট থাকবে, এই দুইটা জিনিস এটাতে থাকছে, একটা থাকবে।
এক্সট্রা থাকবে। আচ্ছা,
আর এখন যে অ্যাক্সেসরিজ গুলো দেখাইতেছি এটা এটা ভাই কমন, এটার মধ্যে প্রত্যেকটা ওভেনের মধ্যে এই অ্যাক্সেসরিজ গুলো থাকবে।
এগুলো সব কমন।
একটা গরম এই চারটা, হ্যাঁ এই চারটা আইটেম মোট পাঁচটা থাকবে, পাঁচটা আইটেম থাকবে।
আচ্ছা, এই চারটা আইটেম কমন যে কোনো সাইজের, আর শুধু এইটার সাথে এই দুইটা বাড়তি।
একটা গরম গ্রিল ওই করার করতে যেটা, এটা থাকবে একটা, আর এই চারটা থাকবে, সাথে একটা ডাস্টিও থাকবে, মোট ছয়টা আইটেম থাকবে আর কি, ঠিক আছে, প্রত্যেকটা ওভেনের মধ্যে এই এটার মধ্যে থাকবে আর কি।
হ্যাঁ, হুম, ওকে ভাই, ঠিক আছে, ডান, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসবো এই পঁয়তাল্লিশ লিটার।
এটা এটা প্রাইসটা কিন্তু ধামাকা বলে দেই, এটা কিন্তু পঁয়তাল্লিশ লিটার, এটা কিন্তু দাম থাকবে অনলি ফর আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার টাকা কমার্শিয়াল ওভেন নিতে পারবেন।
কত? হুম, মাত্র আট হাজার পাঁচশো পঁয়তাল্লিশ লিটার। ওকে,
আর এটার ভিতরে আরেকটা এই জিনিসগুলো অ্যাক্সেসরিজ গুলো থাকবে, সাথে গ্রিল থাকবে, একষট্টি লিটার, ওটার দাম থাকবে মাত্র এগারো হাজার টাকা, প্রেস্টিজ ব্র্যান্ডেরই, ঠিক আছে, একষট্টি লিটার দাম থাকবে এগারো হাজার টাকা।
হুম, হ্যাঁ, প্রেস্টিজেরই একষট্টি লিটার।
কিন্তু সাইজ কিন্তু বিশাল বড় আপা, অনেক বড় সাইজ, ঠিক আছে, কমার্শিয়াল কাজের জন্য।
হ্যাঁ, একষট্টি লিটার, ঠিক আছে।
আরেকটা জিনিস আছে বর্তমানে তেত্রিশ লিটার, প্রেস্টিজেরই তেত্রিশ লিটার, জি, এটার মধ্যে আপনি বারো থেকে ষোলো ইঞ্চি ঢুকাইতে পারবেন।
আচ্ছা, প্রেস্টিজের তেত্রিশ লিটার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই চারটা আইটেম সবই থাকবে।
এটা গ্রিল টিল সবই থাকবে, ঠিক আছে, এটা গ্রিল সবই থাকবে এটাতে। আর এটার মধ্যে আপনার চালানো সিস্টেমগুলো সবগুলো ওটাতে যেভাবে দেখাইছি এটাও এই সেম সিস্টেমই সব কাজ করা যাবে, মাল্টি ফাংশন হবেন।
হ্যাঁ, তিন বাটনের।
বক্সটা কিন্তু এটা হবে, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি ভাই, লেখা আছে দেখেন, যে মিথ্যা কথা বলবো না, প্রিমিয়াম কোয়ালিটি তেত্রিশ litre size, multi multi function electric oven.
ওকে, হুম, আচ্ছা,
আর এই অ্যাক্সেসরিজ গুলো কিন্তু খালি থাকবে।
হ্যাঁ পাবেন
জি ভাই, এটার দাম থাকবে অনলি ফর মাত্র তেত্রিশ লিটার দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
তেত্রিশ লিটার, দেখেন প্রেস্টিজের প্রোডাক্টগুলোর দামটা আরেকবার দেখি বাবু ভাই।
জি ভাই, পঁচিশ লিটার
যেটা হচ্ছে পঁচিশ লিটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো, তেত্রিশ লিটার দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ লিটার দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো, একষট্টি লিটার দাম থাকবে মাত্র এগারো হাজার টাকা।
পাঁচশো, ছয় হাজার পাঁচশো। জি, দাম থাকবে আট হাজার পাঁচশো, দাম থাকবে অনলি ফর এগারো হাজার টাকা। জি, আর যেটা আমরা এয়ার ফ্রাই করতেছি এটা দাম থাকবে নয় হাজার টাকা।
আচ্ছা, আর মিয়াকো যেটা পঁয়তাল্লিশ, ওটা air fry oven.
Air fry oven plus সব কাজ করা যাবে, এয়ার ফ্রাই মানে সব কাজ করা যায়, মাল্টি ফাংশন তো সব কাজ করা যাবে।
Okay done. আর মিয়াকোরই আরেকটা আছে এখানে।
মিয়াকো আরেকটা ছত্রিশ লিটার ওভেন আছে, এটার মধ্যে শুধু এই একশো এই একটা পপকর্ন বাজার এটাই থাকবে, নেট থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটার সাথে আরো জিনিস পাবেন, আমি দেখাই দিই কি কি জিনিস পাবেন।
হ্যাঁ
এই দেখেন খেয়াল করে, এটা গরম টে বের করা একটা চিন্তা পাবেন, গরম গ্রিল বের করার জন্য চিন্তা পাবেন, আর একটা পাবেন ওই যে মোল থাকবে নেট আর মাছ ফিস টিস করার জন্য, আর একটা নন স্টিক ট্রে থাকবে, পাশাপাশি কিন্তু আর একটা ডাস্ট ট্রে থাকবে, আরেকটা কিন্তু ডাস্ট ট্রে থাকবে আমাদের, ডাস্ট ট্রে আছে।
হ্যাঁ হ্যাঁ নেট, আর একটা ট্রে। হুম, আচ্ছা, আর খোলার পরে এই,
জি, এটা ফ্যান লাইট সবই আছে, সাইজটা কিন্তু ছত্রিশ লিটার, ঠিক আছে।
হুম,
এটার দাম থাকবে অনলি ফর মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা হলে আমাদের ওভেনটা নিতে পারবেন, বক্সটা কিন্তু এটা হবে, জি এটা হবে, ঠিক আছে।
আর এটা হচ্ছে ছত্রিশ লিটার বক্স হচ্ছে এটা। ওকে ডান।
এগুলো হলো কমার্শিয়াল কাজ করার জন্য, ঠিক আছে।
হ্যাঁ,
আর ফ্যামিলি সাইজগুলো হলো এই পঁচিশ লিটার, পঁচিশ লিটার তেত্রিশ লিটার, এগুলো ফ্যামিলি সাইজ, ঠিক আছে।
তারপরও যদি কারো ফ্যামিলি বড় হয়, মানুষ বেশি থাকে, আপনারা বড় সাইজ নিয়ে নেন।
হ্যাঁ, তাহলে এই যে পঁয়তাল্লিশ আছে, এটা পঁয়তাল্লিশ আছে, এটা তেত্রিশ আছে, ছত্রিশ আছে, এগুলো নেবেন।
হ্যাঁ, সবই তো দেখানো হইলো।
জি, সবগুলো এক এক করে দেখানো হয়েছে।
আচ্ছা, আর এদিকে কথা বলতে বলতে গ্রিলটা কিন্তু পারফেক্টলি হয়েই গেছে, ঠিক আছে।
ভাই দেখেন খেয়াল করে কত সুন্দর করে হচ্ছে ভাইয়া।
সো এভাবে করে আপনারা বাসায় আপনাদের পছন্দসই খাবারগুলো কিন্তু নিজেরাই তৈরি করে খেতে পারেন।
জি, এটা কিন্তু আরেকটা মজার বিষয় কি জানেন, হ্যাঁ
এক্ষেত্রে আমি একটা জিনিস বলতে পারি যে খাবারের খরচ কম হবে কি না হবে বাইরের চেয়ে, তার চেয়েও বড় কথা এটা স্বাস্থ্যসম্মত হবে।
স্বাস্থ্যসম্মত এবং ফুড গ্রেড, কোনো ক্ষতি নাই।
হ্যাঁ, তো এখন বলেন ভাইয়া, ন্যূনতম কয় টাকা কি অ্যাডভান্স দিয়ে কিভাবে আপনার কাছে এই প্রোডাক্টগুলো অর্ডার?
আমার অ্যাড্রেসটা আমি তো আগে দেখাই দিই, তারপর আমি আবার দেখাই দিই। Babu crockeries and baking corner, দোকান নম্বর কিন্তু ষাট, new market city complex Biswas builders, এটার নিচতলা ষাট নম্বর দোকান, ঠিক আছে।
হ্যাঁ,
প্রথম new market, Dhaka new market আসবেন, কাঁচা বাজারের পিছনে সতেরোটা একটা বিল্ডিং আছে, এটার নিচতলা, নিচতলা আট থেকে দশটা দোকান পরে, মানে এটা আমার দোকানটা ভিতরে পড়ছে, ষাট নম্বর দোকান।
হুম, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে।
জি হ্যাঁ, এগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, এটা শুধু বিকাশ করা, বিকাশ নগদ দুইটাই করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না।
ওকে,
আর একটা কথা হইতেছে ভাই, আমাদের ভিডিওগুলো ক্যাপকাট করে পতাটা খুব জ্বালান করতেছে, আমাদের নাম্বারগুলো সেভ করবেন, স্ক্রিনের নাম্বার আছে, এগুলো দেখবেন, দেখে আমাদের ভিডিও কল দেবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, তারপরে অর্ডার করবেন।
আপনারা ভিডিও কল দিবেন, অর্ডার করবেন। অসংখ্য ধন্যবাদ ভাই।
আর অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনি ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা,
ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা দিবেন মাল হাতে পাবেন তারপরে, ঠিক আছে।
ইয়েস।
এর আগে কোনো টাকা দিবেন না।
আচ্ছা, সো এই যে ওভেনগুলো দেখিয়েছি, এর বাইরে যদি আপনাদের কারো electric pressure cooker, multi rice cooker, multi curry cooker, তারপরে হচ্ছে এই ধরনের চপার প্লাস জুসার, বা হচ্ছে গিয়ে কিমা, বা হচ্ছে গিয়ে এগুলাকে আমরা বলি চপার, ইলেকট্রিক ক্যাটেল সহ আদার্স কোনো সাংসারিক জিনিসপত্র লাগে, হ্যাঁ সবকিছু, এমনকি বেকিং এর জিনিস সবই কিন্তু পাওয়া যাবে ভাইয়ের কাছে।
যে কোনো জিনিস হোক, হানিকমে তাওয়া, দোসা, কড়াই, যা মনে চায় সব এটা যে বিক্রি করি, সবই আছে।
সো আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্ট কিনতে অবশ্যই বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।